দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় অনৈতিক কার্যকলাপ ও পতিতাবৃত্তির সঙ্গে জড়িত থাকার অভিযোগে চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত গত ৮ মাসে ২৮৬ জন বিদেশি নারীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। এর মধ্যে অন্তত ১৫ জন বাংলাদেশি নারী। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ kuala lumpur শাখার পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ গতকাল বুধবার এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, kuala lumpur অভিযান চালিয়ে গত ৮ মাসে ২৮৬ জন বিদেশি নারী আটক হয়েছেন।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
এ পুলিশ কর্মকর্তা আরও জানান, যে সকল বিদেশি নাগরিক মালয়েশিয়ার আইন লঙ্ঘন করেন তাদের প্রতি কোনো সহানুভূতি দেখানো হবে না। তিনি বলেন, এটি অস্বীকার করার উপায় নেই যে কিছু বিদেশি পর্যটন ভিসা বা অন্যান্য পারমিট ব্যবহার করে মালয়েশিয়া এসে অনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়ছে। তিনি জানান, kuala lumpur শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পুলিশ বিভাগ নিয়মিতভাবে বিভিন্ন এলাকায় নজরদারি, টহল ও অভিযান পরিচালনা করছে। এসব অভিযানে মোট ২৮৬ জন বিদেশি নারীকে আটক করা হয়। এছাড়া ৯৪ জন বিদেশি পুরুষকে আটক করা হয়েছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা, যাদের মধ্যে আফগানিস্তান, বাংলাদেশ, চীন, ভারত, মিয়ানমার, নেপাল, পাকিস্তান, থাইল্যান্ড ও ভিয়েতনামের নাগরিক রয়েছেন। এই অভিযানগুলোতে নারীদের মধ্যে ভিয়েতনামের ৫৩ জন, মিয়ানমারের ৪৩ জন, থাইল্যান্ডের ৪৬ জন, চীনের ৪০ জন নারী আটক হয়েছেন, যা এই দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। এছাড়া লাওসের ২১ জন, বাংলাদেশের ১৫ জন, ফিলিপাইনের ৯ জন, মঙ্গোলিয়ার ৬ জন এবং ভারতের ২ জন নাগরিককে আটক করা হয়েছে। এছাড়া Indonesia, Kazakhstan, Cambodia, Nepal, Taiwan এবং উজবেকিস্তানের একজন করে নাগরিকও এই অভিযানে ধরা পড়েছেন। অভিযানে আটক হওয়া ব্যক্তি কী অপরাধে আটক হয়েছেন তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।